ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাতাসে এখন একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কে হবেন ডাকসুর ভিপি? সাদিক কায়েম, আবিদুল ইসলাম খান নাকি হঠাৎ করেই নীরব জোয়ারে উঠে আসা উমামা ফাতেমা? যখন চারপাশে বড় বড় নাম নিয়ে তর্ক বিতর্ক চলছে, তখনই শান্তভাবে যেন অচেনা স্রোতের মতো উমামা ফাতেমা নিজের গ্রহণযোগ্যতা বাড়িয়ে যাচ্ছেন। ঢাবির ছাত্রছাত্রীদের চিন্তা ভাবনা বোঝা খুব একটা কঠিন নয়। তারা আর চায় না কোনো রাজনৈতিক লেজুর ভিত্তিক সংগঠনের নেতৃত্ব। তারা খুঁজছে এমন একজন ভিপি যে দলীয় শিকল ভেঙে শুধুই শিক্ষার্থীদের জন্য কাজ করবে। এই জায়গাতেই উমামা সবচেয়ে এগিয়ে। তার পরিচিতি শুধু একজন প্রার্থী হিসেবে নয়, প্রথম বর্ষ থেকেই তিনি গণ অভ্যুত্থানে ছিলেন সম্মুখ সারির নেত্রী। গেস্টরুম, গণরুমের মতো দীর্ঘদিনের সমস্যার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তিনি, যেন অন্ধকারের ভেতরে আলো জ্বালাতে চাওয়া এক সাহসী মোমবাতি। শুধু তাই নয়, উমামার ভোট ব্যাংকও অনেক শক্ত। নারী শিক্ষার্থীদের কাছে তিনি আস্থার নাম। মেঘমালা বসু এবার প্রার্থী না হওয়ায় প্রগতিশীল হিন্দু শিক্ষার্থীদের বড় একটি অংশ উমামার দিকে ঝুঁকতে পারেন। ক্যাম্পাসের গরম বাতাসে এই সমীকরণ বড় চমক এনে দিতে পারে। সাংবাদিক মিজানুর রহমান একবার বলেছিলেন, প্রথম বর্ষ থেকে যে সততা নিয়ে উমামা এগিয়েছেন তার মধ্যে সে মুগ্ধতার জায়গা আছে। আশেপাশের সমন্বয়করা যেখানে ক্ষমতা আর টাকার মুখে জড়িয়ে গেছেন, সেখানে উমামা থেকেছেন আলাদা, থেকেছেন সত্যের পথে। তার কণ্ঠে শোনা যায় দৃঢ়তা। যদি ডাকসু নির্বাচনে দলীয় প্রভাব ফিরে আসে, তাহলে ছাত্র রাজনীতির কোনো ইতিবাচক পরিবর্তন সম্ভব নয়, বরং বিভাজন আরও গভীর হবে। আর তাই তিনি বিশ্বাস করেন, স্বতন্ত্র প্রার্থীদের মধ্য থেকেই যদি প্রতিনিধি উঠে আসে, তবে শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধতা থাকবে দ্বিগুণ। উমামার কথা সহজ কিন্তু শক্তিশালী। তিনি কোনো দলের কাছে দায়বদ্ধ থাকতে চান না, বরং সাধারণ শিক্ষার্থীদের কাছে। ক্যাম্পাসের প্রতিটি আঙিনায় ছড়িয়ে দিতে চান একটাই বার্তা, ছাত্রদের নেতৃত্ব শুধু ছাত্রদের হাতেই থাকা উচিত। এ যেন একরকম অপ্রত্যাশিত ডাক, যেখানে কেউ ভাবছিল না সেখানেই তিনি এসে দাঁড়িয়েছেন। সাদিক কায়েম ও আবিদুল ইসলাম খানের মতো আলোচিত প্রার্থীদের ভিড়ে উমামা হয়ে উঠেছেন এক বিকল্প কণ্ঠস্বর। এখন প্রশ্ন হলো, ঢাবির শিক্ষার্থীরা কি এবার দলীয় দেয়ালের বাইরে তাকাবে, নাকি পুরনো ধাঁচের রাজনীতি আবারও জিতে যাবে? সময়ই সে উত্তর দেবে। কিন্তু একটা বিষয় এখন স্পষ্ট, ডাকসুর ভিপি লড়াই শুধু নামের প্রতিযোগিতা নয়, এটা ভবিষ্যতের দিক নির্দেশনা বেছে নেওয়ার মুহূর্ত।